Good evening. আজ সানডে, ঘড়ির কাঁটা ছটা চুয়ান্নর ঘরে। ইন্দ্রকে ধরে বেঁধে টেনে রাখলাম যে আজকে নিয়ে চলো আমাকে রথের মেলা উপলক্ষে যে দুটো গাছের নার্সারি বসেছে সেইখান থেকে ওই দেশি জবার একটা গাছ আনবো আর একটা হলুদ ফুলের কোনো গাছ আনবো, ব্যাস। এর থেকে বেশি গাছ কেনাকাটা হবে না। প্রভু এখন সেজে গুজে বেরোচ্ছে, মেলায় যাবে। আজকে ছুটি সব বন্ধুদের। আবার কোথায় যেন রাইডসগুলোতে চাপতে পারবে নাকি আজকে পাস পাবি না? শনি রবিবারে পাস পাওয়া যায় না। সবাই স্লিপ কাটছে প্রতিটা কথাতে। ও বেরিয়ে যাক, তারপরে আমি প্রভু বেরোবো। মারাত্মক গরম লাগছে গো, সকাল থেকে টানা দুপুর পর্যন্ত বৃষ্টি হলো। আমি তো ভেবেছিলাম বিকেলে বেরোতেই পারবো না। আর ইন্দ্রর সঙ্গে না বেরোলে না ওই গাছ, গাছের সঙ্গে ভার্মি কম্পোস্ট আছে, ভার্মি কম্পোস্ট মাটির প্যাকেট, এগুলো আমি আনতে পারবো না গো। আর আমার বাড়ির সামনে পর্যন্ত কোনো টোটো অটো আসবে না, বুঝেছ? তাই জন্য ওর ভরসায় থাকতে হলো। নাহলে আমাদের এলাকাতে তো একখানা ওই রবিবার রবিবার গাছের হাট বসে, সেখান থেকে আনলে আনতে পারি, আনার সমস্যা গো। চলুন, আজকে রান্না করেছিলাম পকোড়া কারি আর গতকালকের ডিমের ঝোল, ডিম আলু ছিল, সেই দিয়ে রবিবার কেটে গেছে। গলা জ্বালা করছে গো। আমি দুপুরবেলায় যদি না ঘুমাতে পারি পনেরো কুড়ি মিনিট, তাহলে আমার বিকেলের পর থেকে কেমন কেমন লাগে, মনে হয় অম্বল হচ্ছে, পেটটা ভার হয়ে রয়েছে। আবার আটটা সাড়ে আটটার পরে নিজে নিজেই কমে যাবে। এটা আমি আমার ডাক্তারবাবুকে বলেছিলাম, বলে আপনার মনের ভুল, নাহলে এত টাইম জ্ঞান করে আপনার গ্যাস হয়, অম্বল হয়, আবার ঠিক টাইমে সেটা চলেও যায়। না গো ডাক্তারবাবু, আপনি বুঝছেন না, হয় না গো এরকম বর্ষাকালে বেশি গ্যাস অম্বল হয়। ভাল লাগছে, যা
টাটা।
বাইরে লাইট জ্বালায়নি তাই তো?
বাবাই আমাদের ছেড়ে কি করে ইয়ে করবে না।
হ্যাঁ
ও ভাই টাটা।
টাটা, ঠিক টাইমে চলে আসিস মা। হুম চলো প্রভু, এই একখানা ব্যাগ নিলাম ছোট। ওই বাস্কেটটা এমন ভরে রেখেছো, আমার জুতো বের করতে হলে ডুবুরি নামাতে হবে, এত ভেতরে চলে গেছে। দেখুন একটা মানুষের কত জোড়া জুতো লাগে গো।
কোনটা তোমার জুতো বলো? দেখো।
একটা সকালে পরে বেরোবে, একটা বিকেলে পরে বেরোবে, একটা বাজার পাটে গেলে পরে বেরোবে, আর এদিক ওদিক মিটিং মিছিলে তো আলাদা। বাপরে বাপ, আমি গরিব মানুষ, আমার দুই জোড়া জুতো।
উঠলাম, এই দেখেছো দেখেছো, আমি ভাবছি কি বুলেটে উঠছি, ওই জন্য কাত করে পা দিয়ে উঠলাম। একটু পরে পাশের পাড়ায় হাসান হোসেন দেখতে যাবো।
আজকে
হ্যাঁ, সুজাতা বলে গেছে বৌদি যাবে দেখতে, খুব ভালো খেলা করে ওরা।
সাড়ে বাজবে
আজকে রবিবার, দেখো রাস্তাঘাট ফাঁকা নেই, অফিস কাছারি যে ছুটি, মানুষ ঘরে বসে টিভি দেখবে চপমুড়ি খাবে তা না, সব রাস্তায় বেরিয়ে গেছে।
রোববার রাস্তা কি যায়
আরো মেলার ভিড় দেখো না, দলে দলে যাচ্ছে লোক।
এখন রিপোর্টিং করছে।
এই দেখুন,
এই দুটো, তাই তো? হ্যাঁ, সামনে রেখে যে দুটো গাছ।
এই শাড়ির প্যাকেট কত করে গো দাদা? পঞ্চাশ টাকা। চারটে নেব। আর এটা কি দোপাটি? আমি এর আগের বছরের গাছ থেকে কিছু বীজ রেখে দিয়েছি, সেটা ছিটালেই হয়ে যাবে। সাহেব বসে রয়েছে পাশের নার্সারিটা।
কি হলো?
হ্যাঁ হ্যাঁ, চেনা লোক।
ভালো আছো?
হ্যাঁ হ্যাঁ ভালো আছি।
আমরা দিয়ে থাকি আরো পরিষেবা, ইন্টেরিয়ার ডেকোরেশন,
এবছরে যেন বেশি গাছ নেই না।
aloe vera চ্যানেলের গাছ, স্টিলের ড্রেসিং টাইল, ফল সিলিং।
ওই জবাগুলো খুঁজছিলাম জানেন তো, ওই জবার নিচে আরেকটা জবা হয়।
হ্যাঁ, ডবল পাবো, ডবল দিকে যাবে।
নেবে নেবে কি?
ও কোথায় জবার নিচে জবা?
আরে এই তো দেবো তোমাকে, না হলে আমার
ও বাবা, লাল লাল লাগবে না, লাল লাগবে না, ওই যে চন্দন কালারের যেটা, চন্দন
চন্দন আছে দেখো তো, বের করে দাও তো। ছোট করে
কেটে কেটে দেবো। হ্যাঁ, এটা বারো মাস হবে তাই তো বললেন?
এটা বারো মাস।
এই অ্যালামন্ডা। চলো ভেতরে নিয়ে যাই। এইটা হয়ে গেছে। হ্যাঁ, আমি যেই গাছটা চাইছি জবা ফুলের, সেটা এখন নেই।
ডবল নাকি?
না না, ওই জবা ফুলের ভেতর দিয়ে আর একটা জবা ফুল ঝুলবে, চন্দন কালারের জবা, সেটা খুঁজছিলাম, আপাতত নেই, পরে এনে দেবে। সবাই বলে পরে এনে দেবে, ঠিক আছে পরেই নেবো তাহলে। হ্যাঁ হয়ে গেছে, হয়ে গেছে, আমার হয়ে গেছে তো না?
গুড মর্নিং, শুভ সকাল। আজ হলো সোমবার, ঘড়ির কাঁটা সাড়ে দশটার ঘরে। সাড়ে সাতটার সময় ঘুম থেকে উঠে দেখি ঝমঝম করে বৃষ্টি পড়ছে। আমি ভাবলাম দূর, আর একটু পরে উঠবো, এই করে শুয়েছি, তারপরে চোখ খুলতে দেরি হয়ে গেছে। অবশ্য আজকে নিচের ঘর মুছিনি, বৃষ্টি বাদল দিনে নিচের ঘর মুছলে আরও কাদা কাদা হয়ে থাকে, জল শুকাতে চায় না। এবারে সোমবারের পুজোটা সেরে নিই। ওই বাড়ির কাকিমা বলেছে, মামন কুমড়ো শাকের ডগা কাটলে কেটে নাও, গাছের অবস্থা খুব খারাপ। আমি ঠিক আছে, আজকে দেখি ওদের বাগান থেকে কুমড়ো শাক কেটে এনে রান্না করব। কদিন ধরে খেতে ইচ্ছা করছে, কিন্তু সব সবজিপাতি না থাকলে দেখবেন এরকম শাক চচ্চড়ি তরকারি খেয়ে মজা লাগে না, রান্না করে সুখই হবে না। ঠাকুরের জায়গাটা একটু মুছে নিয়ে পুজোয় বসি। একদম শুকনো শুকনো করে মুছবো বলে এই নেতাটা নিয়েছি। যা বৃষ্টি শুরু হয়েছে না, এ আজকে আর থামবে না জানো। বৃষ্টির ধরন দেখে বোঝা যায় এই বৃষ্টি কতক্ষণ চলবে না চলবে। ঝাপুর ঝুপুর হলে ওই পনেরো কুড়ি মিনিটের মধ্যে বৃষ্টি শেষ, আর টিপ টিপ করে হলে ভাববেন এই বৃষ্টি সারাদিন জ্বালাবে, ঘরের মানুষ বাইরে বেরোতে পারবে না, এই রকমই হয়েছে। নেতাটার অবস্থা পুরো খারাপ, ঠাকুর ঘরের একটা নতুন নেতা আনতে হবে। বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণতঃ ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। বাহ, কোমর যন্ত্রণায় ছিঁড়ে যাচ্ছে। এতক্ষণ কি কষ্টে যে পুজো দিলাম। এই দেখুন আবার ঝাপুর ঝুপুর বৃষ্টি নামলে কি হচ্ছে বলুন তো, একটা জামা কাপড় শুকায়নি, এরপরে আদিম মানুষ বনে ঘুরতে হবে এইরকম গো। সব নাইটি কেচে ধুয়ে মেলে দিয়েছে, সারা রাত পাখার নিচে ছিল, তাও ভেতরে ভেতরে ভেজা। তাহলে কি বলবো, পুকুর জামা কাপড় সব হাতে কেচে মেলেছে, ওগুলো তো আরোই শুকায়নি। হুম হুম দেখেছেন? ইন্দ্র মর্নিং ওয়াক থেকে ফেরার পথে বাজার পাট করে নিয়ে এসছে, পরে ঘেটে দেখবো। আগে যাই বাঞ্ছার বাগান থেকে দুটো কুমড়োর ডগা কেটে নিয়ে আসি। আজকে আমাকে কুমড়োর শাক খেতেই হবে।
যাও যাও। হ্যাঁ আর আছে, দেখতেও তো পাই না গো। সব পাতাগুলো কেমন কেমন হয়ে গেছে। ইন্দ্র বললো আর ভেতর দিকে যেও না, সাপ খোপ আছে। সত্যিই তাই গো, আমারও তো ভয় লাগছে। বাবা, এই খাটনিই হলো, কাজের কাজ কিছুই করতে পারলাম না। দুখানা টাকা পেয়েছি গো। আমার কি কুমড়ো শাকের চচ্চড়ি খেতে ইচ্ছা করছে। এই চল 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 ভেতরে চল। বাবারে, আমার ফড়িংটা করে আরো উল্টো রকম, দেখেছো? দেখো আহ কত শাক তুলে এনেছি, তাও ফুটো ফুটো পোকা পোকা মরা মরা। এই দিয়ে কি হবে? এখানে আমি আমার জন্য এক গ্লাস ছাতুর ঘোল বানিয়ে নিলাম। ইন্দ্র সবে ওম নমঃ শিবায় শুরু করেছে। নিচের ঘরে আস্তে আস্তে দশ কুড়ি মিনিট সময় লাগবে, ততক্ষণে আমি খেয়ে একটু মাথা ঠান্ডা করি। শাকে প্রচুর কাদামাটি ছিল, কেটে নিয়েছি। এবারে জলে আধা ঘন্টা যাবৎ ভিজিয়ে রাখি, তাহলে কাদামাটিটা নরম হয়ে যাবে। দুই তিনবার কচলে কচলে ধুয়ে নিলেই শাক পরিষ্কার। আর কুমড়ো শাকের তরকারিতে এই কাঁঠালের দানা দেব। কলমি শাক অনেকদিন পরে শাক আনলো। থোর এনেছে, দুখানা মোচা এনেছে। ওরে সর্বনাশ, দু দুটো মোচা। মোচা খেতে তো ভালো লাগে, কিন্তু ছাড়ানোর সময় নিচে রাখতেই ভয় লাগছে, লোমে লোম হয়ে যাবে। এই দেখুন, এরকম লম্বা লম্বা বেগুন এনেছে। বেগুনের বোটার কাজটা পচন লাগছে, একটু যত্ন করে রাখতে হবে। ছোট ছোট পটল আনতে বলেছিলাম। আমি পটলের তরকারি হিসাবে ওই পটল পোস্তটাই ভালো খাই, গোটা গোটা পটলের যেটা পোস্ত হয়। আর এর মধ্যে রয়েছে টমেটো, আমলকি আর ফড়িংয়ের জন্য। এই কী রে, পচে গেছে নাকি গো? আর আর এখানে ফড়িংয়ের জন্য একখানা পেঁপে। এই তো বাজার ঘাট হয়ে গেছে, ভালোই এনেছে। আমি বলেছি বর্ষাকালে একটুখানি কম কম সবজিপাতি এনো, যেদিন যেটা লাগবে সেদিন সেটা নিয়ে আসবে, কেটে কুটে খেয়ে ফেলবো। নে রে বাবু, কাজের দেরি করাস না। চলো, কোমর ভাঙতে পারছি না, এত যন্ত্রণা করছে। আর উচ্ছে কাটতে গিয়ে উচ্ছের গায়ে কি যেন একটা দেখলাম। এখন এই সমস্ত সবজি খেতে গেলেও কেমন লাগবে। ধুয়ে লবণ জলে ভিজিয়ে রাখি। উচ্ছে ভালো, ভেতরে কিচ্ছু নেই, কিন্তু উচ্ছের গায়ে যেন কি একটা। কি গো, উনি কালকে মেলা ঘুরে এসছে, জম হাঁটান হেঁটেছে, রাতে আবার জ্বর এসেছিল। এই তো বন্ধু, শাক চচ্চড়ি নামানোর সময় হয়ে গেছে। লবণ মিষ্টি চেখে দেখে নিয়েছি, একটু ভাজা মশলা ছিটিয়ে দিয়েছি। এবারে দু তিন মিনিট ঢাকা চাপা দিয়ে রাখি, ল্যাটা প্যাটা হয়ে গেলেই নামিয়ে রাখবো। আর কাল সকালে ঘুম থেকে উঠে যদি দেখি এইরকম অবস্থা আকাশের, তাহলে এদিক ওদিক না তাকিয়ে খিচুড়ি চাপিয়ে দেবো। এটা শুধু আপনাদের বললাম না, আকাশকেও শুনিয়ে রাখলাম। এই যে খিচুড়ির কথা শুনে নিয়েছে, দেখবেন কালকে আর বৃষ্টি হবে না। বুঝেছেন? বউ মেরে ঝি শাসন বলে, সেরকম করলাম। হলো কুমড়ো শাক চচ্চড়ি, দারুণ হয়েছে, দারুণ হয়েছে। এরকম শাক চচ্চড়ি উনুন থেকে নামানোর পরে বাটি করে শুধু শুধু খাও, সেটাই যেন অমৃত লাগে, তাই না? এই দেখুন, অনেক দিন পরে খাচ্ছি গো এরকম কুমড়ো শাকের চচ্চড়ি। আলু ভাজা একদম লাল লাল করে ভেজেছি, পুকুর লাগবে। এখানে করলা ভাজা, ভাজা নামানোর পরে কতগুলো শুধু শুধুই খেয়ে নিলাম। ছাকা তেলে উচ্ছে করলা ভাজলে অতটা তিতো লাগে না, শুধুই খাওয়া যায়। আর এই হলো পাতলা পাতলা টমেটো ধনেপাতা দিয়ে মুসুর ডাল। আহা হা হা, ডালটার গন্ধ খুব ভালো বেরিয়েছে যখন ফোড়নটা ঢাললাম। গুড ইভিনিং, এখন সময় সন্ধে পৌনে সাতটা। যোগব্যায়ামে যাবো বলে রেডি হয়ে নিয়েছি। আজকে আমারও গা হাত পা চাবাচ্ছে, পুকুর তো জ্বর এসেই গেছে। এই সোফা কাম বেডটাকে টেনে খাটের মতন বানিয়ে দিলাম, যতক্ষণ খুশি শুয়ে গড়া পর যা খুশি কর। পরপর দুই দিন আমার যোগব্যায়াম কামাই হয়ে গেছে। একদিন রথের মেলা ঘুরতে গেছিলাম, আর শুক্রবার দিন টানা বৃষ্টি, সেই দিকে আর গেলাম না। আজকেও বৃষ্টি হচ্ছে ঝিরঝির করে, জানেন, অনেকেই আসবে না। ওই যে রাস্তাঘাট ভেজা, সবার মাথায় ছাতা, গায়ে রেইনকোট। তবু আজকে আমাকে যেতেই হবে, আর বেশি কামাই করলে চলবে না। আর এ ভাই, তুমি ঠিক আছিস তো বাবাই?
যা হাত মুখ ধো। হ্যাঁ এই দেখুন, দেখেছেন সোফা কাম বেডটা অনেক দিন পরে এরকম টান টান করলাম। লাইট বন্ধ করে দিতে বললো, পাখা চালিয়ে দিতে বললো। এ বাবাই উঠে হাত মুখ ধুয়ে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে পড়তে বস, যতক্ষণ না মুখ ধুবি ততক্ষণ দেখবি মাথার জল পায়ে পড়বে না। ইন্দ্র সন্ধে পুজো দিয়ে বেরিয়েছে, আমি নিচের ঘরে ধূপ ধুনো জ্বালিয়ে দিলাম। কি বলুন তো, স্যাঁত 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 করছে, ভাল লাগছে না। এরকম বৃষ্টির দিনে রাস্তাঘাট ভেজা থাকে তো, সেই ভেজা রাস্তাতে পা পড়লেই আমার ওই আঙুলের ফাঁকে ফাঁকে হাজা হয়ে যাবে, আঙুল চুলকাবে। ছাতা নিয়ে যাই। হ্যাঁ চলুন, ব্যাগ গুছিয়ে নিয়েছি, আসার পথে পুকুর জন্য ভুট্টা নিয়ে আসবো বলে দিয়েছে। এই দেখুন, টিপ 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 করে পড়ছে, ছাতা না খুললেও চলবে। ছাতা খোলার পরে ছাতাতে যে জলটা লাগবে সেটা শোকানোর জন্য আবার ছাতা কোথায় রাখবো না রাখবো, বলুন তো কত টেনশন, এত টেনশন নেওয়া যায় এইটুকু মাথায়? আজকে বাড়ি গিয়ে একটা সিরাম বানাবো। উফ হাঁপিয়ে গেলাম গো, এত বৃষ্টি হচ্ছে, গরম কিন্তু কমছে না। হ্যাঁ বাপরে বাপ, বর্ষাকালে যেন চতুর্দিক অন্ধকার, তার উপরে যে ছোট ছোট গর্তগুলো রয়েছে সেগুলো জলে ভরে কাদায় ভরে, খেয়াল না করলেই ব্যাস ওই গর্ততেই ডুবে মরতে হবে এমন। আমি আসার সময় একটু হোঁচটও খেলাম। এটা বেশ ভালো জায়গা করেছে গো। কোনটা? আমি কাদার মধ্যে পড়ে গেছিলাম। মেয়েটা সকাল থেকে কিছু খায়নি, এক গ্লাস ছাতুর ঘোল খেয়ে রয়েছে। দুপুরে কতবার বললাম আয় মেখে চুখে খাইয়ে দিই, বলে না। এই এক চিকেন রোল দাও তো দুটো। একটা ভালো খবর, আমার যোগব্যায়ামের ক্লাস এবার থেকে তিন দিনের বদলে পাঁচ দিন হয়ে গেল। মঙ্গলবার বৃহস্পতিবার যারা চাইবে যাবে, আর যারা না চাইবে তারা তিন দিনও করতে পারে। আমি পাঁচ দিনের রিকোয়েস্ট করেছিলাম, নাহলে না শরীর বসে যায়। আর ব্যায়াম ট্যায়াম করে আসার পরে মানে যা সুন্দর ঘুম হয় বলে বোঝাতে পারবো না। তবে খাওয়া কন্ট্রোল করা যাচ্ছে না। এই বৃষ্টি বাদল দিনে সবার বাড়িতে বাড়িতে চপ, মুড়ি, সিঙ্গারা এই সমস্ত ঢুকে পড়ছে। আমিও এগরোল কিনে নিয়ে আসলাম, রাতে ভাত খাবো না, দুটো এগরোল নিয়ে এসেছি।
পুকুর জন্য আনতে গেছিলাম, তারপরে ভাবছি ও খাবে, আমি তাকিয়ে থাকবো, এ তো কিছুতেই হতে পারে না। তাই নিয়ে এসেছি ভাত, ডাল, তরকারি রয়েছে, ইন্দ্রকে ডিমের অমলেট বানিয়ে দেবো, তাই দিয়ে খেয়ে নেবে। তো চলুন বন্ধু, আমার বকবক আজকের মতন এইটুকুই। আপনারা সবাই খুব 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 ভালো থাকবেন, নিজের শরীরে খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন, আর all time smile, all time smile করতে হবে। টাটা, খুব ভালো থাকবেন। আমার অনেক পুরনো এক বান্ধবীর সঙ্গে রাস্তায় দেখা হলো, তার সঙ্গে কথা বলতে বলতে দেখুন ঘড়ির কাঁটা আটটা আটান্নর ঘরে। ওই পুপুর সঙ্গে ওনার মেয়েও নাচ শিখতে যেত, সেখান থেকেই বন্ধুত্ব। কত রোগা হয়ে গেছে, জিজ্ঞাসা করলাম কি খেয়ে রোগা হয়েছে, বলে খেলে কি রোগা হওয়া যায়, খাওয়া কমিয়ে রোগা হতে হয়। আমি ও তাহলে আর পারলাম না আমি, বাবা আমি বাঁচবই কয়টা দিন, তার উপরে যদি বলি এটা খাবো না, সেটা খাবো না, ওটা খাবো না, শরীরের কথা সব সময় ভাবতে গেলে মন অসুস্থ হয়ে যাবে। আমি খেতে ভালোবাসি তো সেই জন্য বলছি, মনের কথাও খেয়াল রাখা দরকার। খাই, এখনই খাই, গরম আছে। ওমা ওলে বাবালে, ওই দেখুন রুগী উঠেছিল, উঠে নিজের জন্য পাস্তা বানিয়ে খেয়েছে। আমি বললাম এগরোল আনলাম, তাহলে কি হবে? বলে ওটাও খাবো। আমি বাহ বাহ বাহ, তোমার পেট না তো খেত। টাটা বন্ধু, টাটা। বলবেন এই সোফাকে বেডটাকে এরকম পেতে দেওয়ার পরে কেমন লাগছে?
ভিজে গেছে কেন?
হ্যাঁ, রাস্তায় বৃষ্টি হচ্ছে মা।
ভিজে গেছে কেন এরকম?